নৈহাটি জিআরপির উদ্যোগে এক নম্বর প্ল্যাটফর্মে ওয়েটিং রুমে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। সাড়ম্বরে রক্তদান শিবির অনুষ্ঠানে বক্তব্য রাখলেন পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ও রক্তদান আন্দোলনের অন্যতম কাণ্ডারি পরেশ সরকার ও অন্যান্য ব্যক্তিরা। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার লাইক করবেন। সবাইকে শুভেচ্ছা রইল এই খবর দেখার জন্য।
একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি। মেদিনীপুর পৌরসভা আছে। রক্তদান মহান দান, রক্ত দিয়ে জীবন বাঁচান। আমাদের রক্তদান মঞ্চের বাঁদিকে একটি কফি মেশিন রাখা আছে, প্রত্যেকে কফি সেবা করবেন। ওখানে একটি কফি মেশিন কফি তৈরি করছে মঞ্চের ঠিক বাঁদিকে। প্রত্যেকে অনুরোধ, আপনারা কফি সেবা করবেন। নৈহাটি জিআরপি থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি। শিয়ালদা জিআরপি জেলার উদ্যোগে নৈহাটি জিআরপি থানার পরিচালনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে। নৈহাটি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানের ওয়েটিং রুম প্রাঙ্গণে। রক্তদান মহান দান, রক্ত দিয়ে একটি জীবন বাঁচান। আজ নৈহাটি জিআরপি থানার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। রক্তদান মহান দান, রক্ত দিয়ে জীবন বাঁচান। আমরা কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শুরু করতে চলেছি।
করতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে এই মহান অনুষ্ঠান শুরু হয়ে যাবে। প্রত্যেক সমাজদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে নৈহাটি জিআরপি থানার পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হচ্ছে। স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনায় নৈহাটি জিআরপি থানা। নৈহাটি
এই আর একটু খাবে, আর একটু খাবে।
নৈহাটি জিআরপি থানা।
না।
নৈহাটি
ওই ডাক, স্যারকে ডাক, ওই স্যারকে ডাক। না, এটা খুলে
সুশান্ত মজুমদার।
গার্ড হয়ে যাচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে। স্যারকে ডাকিস নে।
তুমি প্রথম দিচ্ছ, কে দিচ্ছে? তুমি প্রথম দিচ্ছ তো?
গার্ড হয়ে যাচ্ছে। একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও।
ভালো করে নিউজ করো। দু হাজার এগারো সালের পর পুলিশের সেবামূলক কাজে নিয়োজিত হয়েছে, এটা পুলিশের বড় ভূমিকা।
দাও, ঘুরে যাও। হুম, ঠিক আছে, ঘোরো, ঘুরে যাও। ও sir, sir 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 ও স্যার এদিকে। বোকে বোকে দাদা স্যার, ওনারা কাজ করছে। স্যার
এদিকে এদিকে
বলে দাও।
উত্তরীয় কই?
হ্যাঁ হ্যাঁ, কোথায় নিচ্ছে কোথায়? তুমি আসতেই না চাপে সব তো বলে প্রতিদিন।
ও প্রসেনজিৎ দা,
মোদিকে বলে দিচ্ছে একটু ভালো মন্দ রান্না করে রাখতে। মোদিকে বলে দেবো ভালো মন্দ রান্না করে রাখতে।
একটু তাকাও, একটু তাকাও।
এরা তো বাইরে বসে, এখন দেরি আছে।
এই যে সুন্দর তোমার মোবাইল
আছে তারা নাও দিতে পারত, তাদের মনে হয়েছে যে সামাজিক একটা দায়বদ্ধতা, এই সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে নিয়ে দেখুন রক্তটা একটা মূল্যবান জিনিস, সবচেয়ে বড় দান হচ্ছে রক্তদান। আমরা দীর্ঘ জীবন রক্তদান করেছি, আমরা গত পরশুদিন আমরা অরবিন্দ করেছি, গতকাল আমরা বকে হলে করেছি। দেখুন আমরা রাজনৈতিক আন্দোলনের সাথে সাথে রক্তদানটাও আমরা মনে করি আমাদের রাজনৈতিক মানে রাজনৈতিক আন্দোলনের একটা অঙ্গ। তেমনি আমরা জিআরপিও অর্থাৎ পুলিশ, খালি জিআরপি না, আমাদের local district police, government railway police, আমি জানি না আরপিএফ এর ভূমিকা কি আছে না আছে আমার জানা নেই, তবে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ এবং ডিস্ট্রিক্ট পুলিশ এরা যে সামাজিক দায়বদ্ধতার কথা স্বীকার করে নিয়ে প্রত্যেকটি মানুষের যে রক্ত, যে জীবনদায়ী জিনিস, যেটাকে বিভিন্ন রক্তদান সংস্থা মানে তারা পণ্য হিসেবে ব্যবহার করেন, বেচা কেনা করেন। কিন্তু আমি দেখলাম এখানে সাগর দত্ত এসছে, আমি সাগর দত্ত ডাক্তারবাবু সহ টেকনিশিয়ান যিনি এসছেন তাকে অজস্র অজস্র ধন্যবাদ রইল। কেন এরকম একটা ডামাডোল অবস্থার মধ্যেখানে থেকেও তারা যে দায়বদ্ধতা স্বীকার করে নিয়ে আজকে এখানে জিআরপি রক্তদান সংগ্রহ করতে এসছেন, তাদের অজস্র অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে এবং জিআরপির বড়বাবু সহ আমাদের ঋষি কুমার মন্ডল সাহেব সহ সেনবাবু সহ সমীর সহ যারা এখানে অফিসাররা আছেন, ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার কোনো একটা পরিচয় খুব একটা নেই, তবে আমার রাজনৈতিক জীবন শুরু হয় জিআরপি থেকে। এটা আমি অস্বীকার অস্বীকার করতে মানে বাধ্য, সর্বস্তরে স্বীকার করতে বাধ্য। কেন আমাকে আজকে যারা দেখছেন সুস্থ সবল মস্তিষ্কে নৈহাটি পৌরসভার চেয়ারম্যান, এটা কিন্তু জিআরপি বিগত দিনে সুখরঞ্জন রায় যিনি আইসি ছিলেন তার দান, তিনি আমাদের তিনি আমার কাছে গডফাদার, তিনি মারা গেছেন, তার আত্মার শান্তি কামনা করে আমি মানে চিরদিন অন্তত যতদিন আমি থাকবো ততদিন জিআরপি এই কর্মকাণ্ডের সঙ্গে সহযোগিতা করব। যদি কোনো লোকের কম পড়ে আইসি সাহেব আপনি বলবেন, আমি আপনাকে লোক দু চারটে পাঠিয়ে দিয়ে সাহায্য করবো। নমস্কার।
বলছি যে আজকে নবান্ন অভিযান এবং যে পুলিশ ফোর্স বা পুলিশ কর্মীরা বাংলার সেই নবান্ন অভিযানকে বাঁচাবার স্বার্থে তারা আজকে পথে নেমেছে, এবং আর একদিকে দেখা যাচ্ছে যে পুলিশ কর্মীরা রক্তদান একটা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে নিয়োজিত হয়ে রয়েছে। কি বলবেন এই বিষয়ে?
আপনি একটা সুন্দর কাজের মধ্যে একটা অসুস্থ পরিবেশকে ঢুকিয়ে দিতে চাইছেন, মানে রামায়ণের মধ্যে ভূতের ক্যাচক্যাচানি বলেন, আপনার মধ্যে মনে হচ্ছে তাই। তার কারণ যারা করছেন উদ্দেশ্যবিহীন আন্দোলন, আমরা ওই ভদ্র বাচ্চা মেয়েটির জন্য আমরা সবাই ব্যথিত, দুঃখিত, মর্মাহত। দেখুন, আমাদের ঘরের প্রত্যেকের ঘরে মা আছে, বোন আছে, আমাদের ঘরের আমার ঘরের বৌমা আছে, আমার মেয়ে আছে, আমার বিভিন্ন সমা মানে সমাজে বিভিন্ন জায়গায় ওই ধরনের মেয়েরা আমাদের আছে এবং আমরা সমাজের বাইরে নয়। এরা হচ্ছে যারা যে করেছে। আপনি একটা কথা বলুন যে পশুর জঙ্গলে ভালো মানায়, পশু যদি জঙ্গলে থাকে তাদের ভালো মানায়। এইসব ধরনের মানুষ, এইসব ধরনের জনখা নরখাতক মানুষ যারা এই ধরনের ঘটনা ঘটায়, আমার মনে হয় তাদের ওই হয় যাবজ্জীবন জেলখানায়, নয় ফাঁসির মঞ্চে তাদের শাস্তি দিয়ে সমাজ থেকে এ ধরনের বিষাক্ত জন্তুগুলোকে সরিয়ে দেওয়া উচিত। আর রক্তদানের সঙ্গে ওটা রক্তদান একটা কথা বলে দিই আপনাকে, সবচেয়ে বড় দান। রক্তদানের কোনো জাত থাকে না, ধর্ম থাকে না, কোনো শ্রেণী থাকে না। রক্ত রক্ত হচ্ছে রক্ত, যেটা আমার এই জিআরপির এই যে ফোর্সগুলো দিচ্ছে, যে ইউনিফর্ম পরে ভেতরে দেখে আসুন, এটা আমার কাছে অন্তত অভূতপূর্ব, প্রশংসনীয়।
দেখে আসুন কি ইউনিফর্ম পরে তারা ডিউটির মধ্যেও এটা মনে করেছে সামাজিক দায়বদ্ধতা, হয়তো এই রক্ত রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে রাম। তাই স্বাভাবিকভাবে রক্তের কোনো শ্রেণী ধর্ম থাকতে পারে না। এখানে দেখুন বহু সংখ্যালঘু ভাই আছে, হয়তো রক্ত দিচ্ছে, কে বলতে পারে এই রক্ত হয়তো আমার কাজে লাগবে, আমি হিন্দু ব্রাহ্মণ। তাই সনাতন এবং অসনাতন ধর্ম নিয়ে যারা কচকচানি করছে আমার মনে হয় ঠিক করছে না।
না, সেটাই সেটাই বললাম যে দুদিকেই পুলিশ সেবার কাজে নেমেছে।
ধন্যবাদ মাননীয় শ্রী অশোক চক্রবর্তী। যথেষ্ট পরিমাণে জল খেয়ে নেবেন। আমাদের নৈহাটি জিআরপি থানার পক্ষ থেকে এই রক্তদান অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রত্যেক রক্তদাতাকে অনুরোধ করা হচ্ছে, রক্ত দেওয়ার আগে প্রত্যেকে যথেষ্ট পরিমাণে জল খেয়ে নেবেন। আচ্ছা, আমাদের সহকর্মী চারজনের রক্তদান হয়ে গেল, তারা বেরিয়ে এলেন, তাদেরকে ধন্যবাদ। রক্তদান বাঁচান। শিয়ালদা জিআরপি জেলার উদ্যোগে নৈহাটি জিআরপি থানার পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান চলছে।
মানে একটা জায়গায় দাঁড়িয়ে দূষিত হয় এবং বর্তমান যে এনভায়রনমেন্ট, আবহাওয়া যেভাবে দূষিত হয়েছে, তাতে করে এই সময়ে নৈহাটি জিআরপি এই রক্তদানটা অবশ্যই একটা স্মরণীয় ঘটনা। অতএব এটা ধন্যবাদ জানাবো জিআরপির যারা এখানে পুলিশ কর্মীরা রক্তদান করছেন তাদের সকলকে ধন্যবাদ, এবং ধন্যবাদ জানাই এখানে যারা রক্ত দিচ্ছেন আমাদের পুলিশ কর্মীরা, বিশেষ করে জিআরপি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ এর আগেও আমি একটু স্মরণ করি অতীতকে, মানে অতীতকে বাদ দিয়ে বর্তমান হয় না। তাই এখানে যখন ইন্সপেক্টর কৃষ্ণলাল মাইতি ছিলেন, প্রথম রক্তদান হয়েছে। কী কারণে রক্তদান? রক্তদান নগরীতে নূতন করে এই কথা বলার অবকাশ নেই। সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, সবাই হিংসার বিরুদ্ধে একত্রিত হয়ে আমরা যেন সবাই ভালোভাবে থাকতে পারি, এটাই আজকের এই রক্তদান থেকে আমার মেসেজ। এবং পুলিশ কর্মীরা যেটা রক্ত দিচ্ছে, আবার বলি, যে সমাজে পুলিশ কর্মীদের যে একটা ভালো কাজ, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। যারা দেখেননি তারা আসুন এক নম্বর প্ল্যাটফর্মে ওয়েটিং রুমে দেখে যান কি সুন্দর ইউনিফর্ম পরে জিআরপির বন্ধুরা তারা রক্ত দিচ্ছেন। নমস্কার, ধন্যবাদ।
বলছি একটা একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো যে আজকে সরকারের পক্ষে নবান্ন অভিযান চলছে এবং নবান্ন অভিযানে সেখানে পুলিশ কর্মীরা তাদের সব কিছু স্বার্থ ত্যাগ করে সেখানে পরিষেবা দিচ্ছে রক্ষা করা।
কি
আবার একদিকে দেখা যাচ্ছে যে এখানে রক্তদানে পুলিশ কর্মীরা নিয়োজিত হয়েছে তাদের মানে সামাজিক কর্মকাণ্ডে। পুলিশের দুটো ভূমিকা, দুটো দুটো দিকেই যে তাদের কাজ,
ব্যাপারটা হচ্ছে নবান্ন অভিযানের ইস্যুটা আলাদা, সেই ইস্যুর সঙ্গে মানে we want justice এই কথাটা সারা বাংলার মানুষ গ্রাম থেকে শহর বলছে এবং পুলিশ কর্মীরাও বলছে এবং পুলিশ কর্মীদের মধ্যে থেকেও তারা এর প্রতিবাদ করছে। অতএব আমার মনে হয় আজকের এই নবান্নর সঙ্গে জিআরপির এই রক্তদান, এই রক্তদানকে মিলিয়ে দেওয়া ঠিক নয়, এটা প্রশংসনীয় উদ্যোগ। এবং নবান্ন নবান্ন জায়গায় আছে, তাদের বিক্ষোভ তাদের জায়গায় আছে, কিন্তু মানুষকে বাঁচানোর তাগিদায় আজকে পুলিশের ভূমিকা এটা প্রশংসনীয়।
সেখানেও পুলিশ রক্ষা করছে, এখানেও পুলিশ মানুষকে বাঁচানোর স্বার্থে রক্ষা করছে।
না না, ওখানে পুলিশ আইন শৃঙ্খলা, ওখানে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার্থে তারা কাজ করছে, আর এখানে পুলিশ কর্মীরা মানুষকে বাঁচানোর জন্য কাজ করছে।
পুলিশের পরিষেবা মানে পুলিশের কিন্তু কাজ, হ্যাঁ দুটোই এক।
দুটোই এক, আলাদা কিছু না, দুটোই এক কাজ।
না সেটাই বলছি, পুলিশের কাজ, পুলিশ কাজ করে যাচ্ছে সারা বাংলা জুড়ে, সেটাই বলছি। হ্যাঁ কি আমি ঠিক বলেছি কি না? দুদিকেই পুলিশ কাজ করছে, পুলিশের ভূমিকা ঠিক পালন করছে।
চলো চলো বাপি, তুমি আসোনি কেন?
বালাদা উঠলেই আমি নামবো। একটু মুখটা তোল, একটু মুখটা তোল।
লাইন দিয়েছে রক্ত দেওয়ার জন্য, পুলিশ কর্মীরা লাইন দিয়েছে, এত রক্তের কোনো অভাব নেই।
ছবিটা দেখো, ছবিটা দেখো। নাইট করেই রক্ত, মাছ মাছগুলো তো লাফালাফি করবে।
পরিষেবা রক্তদান চলছে।
বঙ্কিম বঙ্কিম ওই জন্য তোমায় দিয়ে দিচ্ছি। বঙ্কিমকে যত্ন নাও, বঙ্কিমকে যত্ন নাও, হয়ে তোমার ফুলটা দিয়ে দিলাম।
আপনি মানে সারাক্ষণ ডিউটি দেওয়ার পরে এবং চব্বিশ ঘন্টা ডিউটি দেওয়ার পরেও যে আজকে রক্তদান করলেন, একটু ক্লান্তি বোধ হচ্ছে কি?
একটু ক্লান্তি ক্লান্তি হলেও ক্লান্তিকে আমাকে সঞ্চয় করতে হবে। রক্তদান মহৎ দান, রক্তদান মানুষের জন্য, মানুষের রক্তদান, ঠিক আছে। পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি করার পরও পুলিশ রক্ত দেয়। পুলিশের বাড়ি ঘর নেই, তাও পুলিশ ডিপ্রেশন থাকার পরও পুলিশ সবসময় সহানুভূতি করে মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে।
বলছি যে কত কততম রক্তদান করলেন, কবার করলেন? এই নিয়ে পাঁচবার রক্তদান।
এটা নিয়ে আমি পাঁচবার রক্তদান করলাম।
পাঁচবারই কি পুলিশেই রক্তদান করেছেন?
হ্যাঁ, পুলিশেরই পাঁচবার, আর একবার আমি যখন বেচালা ছিলাম তখন আমি একবার করেছি।
সেটা সেটা স্থানীয় স্থানীয় সংস্থায়। আপনার নামটা?
আমার নাম সৈফ, কনস্টেবল র্যাব একুশ পনেরো সৈফুদ্দিন খান, বাড়ি বাঁকুড়া।
দাদা একটু তাকাও তো, তাকাও দেখি এদিকে তাকাও।
আজকে এই যে রক্তদান শিবির চলছে নৈহাটি জিআরপির উদ্যোগে, যে রক্তদান, আপনিও রক্তদান শিবিরের সাথে বহু বছর ধরে যুক্ত আছেন বিভিন্ন জায়গায়, ভাটপাড়া থেকে সহ করে নৈহাটি সব জায়গায়, কি বলবেন এই এই জিআরপি রক্তদান সম্পর্কে?
সবচেয়ে আগে আপনার মিডিয়া চ্যানেলকে আমি ধন্যবাদ দিচ্ছি। আজকে নৈহাটি জিআরপি জিআরপিএস বড়বাবু আমাকে ইনভাইট করলেন, আমি আসলাম, দেখলাম সত্যিকারে অনেক ব্লাড ডোনেশনে আমরা গেছি। এখানে এসে যা দেখলাম যে স্বেচ্ছায় মানুষ আজকে রক্তদান করছে। এই যে মানুষ যে রক্তদান করছে, আজকে প্রত্যেকটা মানুষকে একটা রক্তদান, একটা রক্ত কার্ড নিজের বাড়িতে রাখা দরকার। তার কারণটা হচ্ছে একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে একটা রক্ত কার্ড লাগে, মা বোনকে বাঁচাতে গিয়ে একটা রক্ত কার্ড লাগে, এবং বিভিন্ন সময় দেখা গেল অ্যাক্সিডেন্ট হোক বা যে কোনো একটা রোগের ক্ষেত্রে যখন ব্লাড আমরা পাই না, তখন এই রক্ত কার্ডটাই আমাদের অনেক মানুষকে জীবন দেয়। এই জন্যে আমি আজকে রক্তদানে যে আমরা এসছি, আমরা All India Railway Passenger Association থেকে আমরা আমাদের বড়বাবু নারায়ণ ভক্ত এবং আমাদের যারা স্টাফ, জিআরপি স্টাফ এবং যারা সহযোগীরা আজকে সহযোগিতা করে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে সাগর দত্ত থেকে যে ডাক্তাররা এবং যারা নিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং সমস্ত আমাদের জিআরপি স্টাফ যারা আজকে নিজের রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচাতে গিয়ে উনি যে যোগদান করছেন, এই যোগদান একটা মহত্বপূর্ণ যোগদান। ব্লাড দেওয়া মানে একটা বড় ব্যাপার, এর থেকে বড় আর কোনো যোগদান নেই। আমি সবাইকে ধন্যবাদ, সব স্টাফকে ধন্যবাদ, জিআরপিকে ধন্যবাদ দিয়ে আমি এই রক্তদান আরও সফল হোক আমি এটাই মনো কামনা করি ভগবান।
আপনার নামটা আরেকবার বলবেন?
আমার নাম ধর্মেন্দ্র সাউ, সম্পাদক All India Railway Passenger Association.
ধন্যবাদ।
আসছি গো। দাদা ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনাদের এই প্রোগ্রাম। সবাই।
প্রাণের মৃত্যুর ভয় দূর করে শোক, হতাশে যোগাও আশা, নিরাশে দেখাও দিশা, অহরহ তুমি অবিরাম।
মনে মনে তাই তোমাকে জানাই কোটি কোটি সেলাম। West Bengal Voluntary Blood Donors Forum, West Bengal Voluntary Blood.
আপনি মানে সারাক্ষণ ডিউটি দেওয়ার পরে এবং চব্বিশ ঘন্টা ডিউটি দেওয়ার পরেও যে আজকে রক্তদান করলেন, একটু ক্লান্তি বোধ হচ্ছে কি?
একটু ক্লান্তি ক্লান্তি হলেও ক্লান্তিকে আমাকে সঞ্চয় করতে হবে। রক্তদান মহৎ দান, রক্তদান মানুষের জন্য মানুষের রক্তদান, ঠিক আছে। পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি করার পরও পুলিশ রক্ত দেয়। পুলিশের বাড়ি ঘর নেই, তাও পুলিশ ডিপ্রেশন থাকার পরও পুলিশ সবসময় সহানুভূতি করে মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে।
বলছি যে কত কততম রক্তদান করলেন, কবার করলেন? এই নিয়ে পাঁচবার রক্তদান।
এটা নিয়ে আমি পাঁচবার রক্তদান করলাম।
পাঁচবারই কি পুলিশেই রক্তদান করেছেন?
হ্যাঁ, পুলিশেরই পাঁচবার, আর একবার আমি যখন বেচালা ছিলাম তখন আমি একবার করেছি।
সেটা সেটা স্থানীয় স্থানীয় সংস্থায়। আপনার নামটা?
আমার নাম সৈফ, কনস্টেবল র্যাব একুশ পনেরো সৈফুদ্দিন খান, বাড়ি বাঁকুড়া।